মঙ্গলবার খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন রোগীর শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন এবং হাসপাতাল পরিদর্শন করলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। আশারামবাড়ি বিধানসভা এলাকার তিপরা মথা দলের এক কর্মী অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। সেই অসুস্থ রোগীর শারীরিক অবস্থা খোঁজখবর নেওয়ার জন্য জেলা হাসপাতালে আসলেন মন্ত্রী। তাছাড়া দিন জেলা হাসপাতালে অন্যান্য রোগীদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন মন্ত্রী অনিমেষ দেববর্মা।
এক সমর্থকের পরিবার অসুস্থ এবং ক্রনিক ডিজিজে উনি আক্রান্ত এবং এটার চিকিৎসা চলছে। তো এলাকাতে আসলাম, যখন খবর পেলাম যে এখানে ভর্তি আছে, তো ভাবলাম যে খোয়াই হাসপাতালটাও একটু দেখি, ডাক্তারবাবুদের সাথে কথা বলি এবং রোগীর কী অবস্থা একটু খোঁজ খবর নিই। অনেকগুলো জানলাম যে এদের ড্রিঙ্কিং ওয়াটার একটু প্রবলেম আছে। আমি বললাম যে সচিব কিরণ গীতেজির সাথে কথা বলবো আমি। এরকমই টুকটাক ওনাদের যা সমস্যা আছে তো শুনলাম। রুগীকেও দেখলাম, রুগী কালকে নাগাদ রিলিজ পেয়ে যাবে, মোটামুটি সুস্থতার দিকে আছে।